লোকটারে সেই কখন বললাম বাড়িতে আসতে, এখনো আসার নাম নাই।
কি ব্যাপার,
ও চলে আসছো?
লাগেজ টাগেজ লইয়া তুমি তাড়াহুড়ো করে কই যেতেছো?
আরে তোমার নামে ফোনে বললাম যে আব্বার শরীর নাকি অনেক খারাপ, বড় ভাই ফোন দিছে তাড়াতাড়ি ওই বাড়িতে যাইতে হবে।
তো তুমি যাও, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু রান্না বান্না তো কিছু করে যাও নাই, রান্না বান্না কে করবে?
আহারে, আমার জুম্মার নামাজের আগে ওই বাড়িতে পৌঁছাইতে হবে, এই জন্যই তো আমি রান্না বান্না এখনো করি নাই। তবে তুমি এখানে চিন্তা করো না, আমি ফোনে ফোন দিয়ে হচ্ছে উর্মি ভাবি আছে না, ওই উর্মি ভাবিরে বলছি আজকে একটু তোমারে রান্না করে দিয়ে যাবে। দেখো তুমি কিন্তু আমারে ঠেকাইও না, আমারে যাইতে দাও।
আসলে তোমার হাতে রান্না ছাড়া তো অন্য মানুষের হাতে রান্না খেতে ইচ্ছা করে না, তারপরে উর্মি ভাবির যেহেতু বলছো, আচ্ছা ঠিক আছে যাও, কোনো অসুবিধা নাই, সাবধানে যাই আর কি।
আচ্ছা ঠিক আছে, শোনো, আব্বা শরীর যদি বেশি খারাপ হয় তাহলে কিন্তু তুমিও তাড়াতাড়ি চলে এসো ফোন দিলে।
আর যদি বেশি মোটামুটি একটু নর্মালের দিকে চলে আসে তাহলে সময় লাগবে কতদিন?
বেশি না, 2-3 দিন তো থাকবোই আব্বার কাছে।
আচ্ছা যাও, সাবধানে যাইও।
আচ্ছা আসি। হ্যাঁ।
তো তাহলে পারলে একটু তাড়াতাড়ি আইসো, তোমার ছাড়া তো আবার মন বসবো না আমার।
ভাই,
হ্যাঁ হ্যাঁ
ভাবি ফোন দিয়ে কইলো আপনার জন্য নাকি ভাত রাঁধতে হইব, তাইলে চাল ডাল কি আছে দেন আমারে।
হ্যাঁ, দূর স্যান্ডেলের গোষ্ঠী কি লাই, বাচ্চা তোমার কিছু রান্না লাগবে না, চলো ঘরে যাই, ঘরে যাইয়া তারপর আমরা দুজনে একটু কথা কই।
না ভাই, ঘরে যাইতে পারবো না, আপনার সঙ্গে এই সমস্ত কাজ করি দেখা আমার জামাই আমার সন্দেহ করে।
সুন্দর গোষ্ঠী কি লাই। হ্যাঁ আমি কি, আমি এই এলাকার মসজিদ কমিটির সেক্রেটারি, হ্যাঁ আমারও তো সম্মান আছে, আমি সব কিছু টাইটেল দিয়ে চলি, তুমি কেন ভয় পাচ্ছ? আরে বাবা আমি তোমাদের খুশি করে দিব, কি কও, তোমারে আমি যেটা দেই আজকে তার চেয়ে 3 গুণ বেশি দিব। আমার বউ তো গেছে গেছে, আমার একটা সুযোগ করে দিয়ে গেছে, তোমারে একটা শাড়ি কেনার টাকা দিব, দামি শাড়ি কিনবা। হুম,
আচ্ছা ঠিক আছে, তাইলে অনলাইনে আমি একটা পছন্দ করে রাখছি, ওইটাই দিন।
অনলাইনে তাড়াতাড়ি তুমি অর্ডার দিয়ে দাও, আর আমার অনলাইনে এখন চলো।
তুমি জানো না আজকে শুক্রবার, আমার এখনই জুমার নামাজের আজান দিতে হবে, পরে কথা বলি, ঠিক আছে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাখো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাচ্ছেন মুয়াজ্জিন সাহেব?
ইমাম সাহেব, আমি আসলে যাচ্ছি ওই যে আজকে তো জুমার দিন, আজান দিতে যাইতেছি মসজিদে।
হ্যাঁ, এই এত তাড়াতাড়ি মসজিদ যাচ্ছেন?
না ঠিক আছে, আমি আসলে মসজিদে ঝাড়ু টাড়ু দিমু, তারপর অজুখানা একটু অপরিষ্কার ওটা ধুমু, তারপর আজান দিব।
ও আচ্ছা, ওই মসজিদের কি ফ্যানটা লাগাইছেন?
না না, এটা তো অন্য ঠিক করে নেই,
ঠিক করেন না মানে আপনি সেক্রেটারির কাছে যাবেন না, ঠিক করবেন না?
কেমনে যাই আসলে? ও এখন তো আরো 1-1.5 ঘন্টা সময় আছে আজান দিবার, এখন কি যাবো ইমাম সাহেব?
হ্যাঁ এখন যান, এখন যান, যাইয়া ফ্যানটা ঠিক করেন, নাহলে মুসল্লিরা চিল্লাচিল্লি করে, বুঝেন না?
আচ্ছা ঠিক আছে, আমি সেক্রেটারি সাহেবের কাছে যাই, টাকা নিয়ে ফ্যান ঠিক করাইয়া, মিস্ত্রি দিয়ে ফ্যান ঠিক করে তারপরে আজান দিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর আমি এদিকে গা গোসল করিয়া তৈরি হয়ে আসতেছি।
জি জি ঠিক আছে, আমি সেক্রেটারি সাহেবের বাড়িতে যাই।
আচ্ছা যান যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।